Hello, good morning. তো সকাল সকালই Flipkart Grocery থেকে কিছু জিনিসপত্র এসেছিলো, তারপরে আমরা দুজনে মিলে কফি খেয়ে সোজা বেরিয়ে গিয়েছিলাম ফল মিষ্টি এই সমস্ত কিনতে। কেন বলো তো? আজকে যেহেতু গণেশ পুজো সেই জন্য। তো প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমি গণেশ পুজো করেছি। অবশ্য এই ব্লগটা অনেক পরে আপলোড হতো। তো এই গণেশ পুজোর বড় ব্লগ আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চেক করে নিও। তো যাই হোক, তারপরে আমরা সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে চলে এসেছিলাম। বাড়ি ফিরে ঠাকুরকে মনের মতন সাজিয়ে প্রসাদ নিবেদন করে পুজো কমপ্লিট করেছিলাম। দেন সন্ধ্যার দিকে আমাদের এখানকার কিছু স্থানীয় ঠাকুর দেখতে গিয়েছিলাম, অবশ্যই Gym যাওয়ার আগে। দেখতেই পাচ্ছ আমরা জিমের পোশাক পরে পোজ দিচ্ছি। তারপরে চলে গিয়েছিলাম সোজা জিমে। জিমে গিয়ে তো workout করতেই হবে, লেগস ছিল। তো চলো গাইস, আজকের মতন ব্লগটা এ পর্যন্তই রইলো, বাই।